হাতিয়াতে ইসলামিক আদর্শ সমাজের উদ্যোগে সুফি আব্দুল হামিদ তালিমুল কোরআন নুরানি মাদ্রাসায় শিক্ষামূলক প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে।
والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين।
ছাত্রদের মধ্যে পড়ালেখার প্রতি উদ্দীপনা সৃষ্টি হয়।
إنا أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر।
এই সেমিনার অনুষ্ঠানের দ্বারা আমাদের ছাত্রদের অনেক ফায়দা হয়েছে।
والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين।
তারা পড়াশোনার প্রতি আগ্রহ তাদের আরো দ্বিগুণ আকারে বেড়ে গেছে।
হাতিয়া নিউ, সারা দেশের কথা সব সময়।
আজ সকাল 10টায় হাতিয়া তমরদ্দি ইউনিয়নের সুফি আব্দুল হামিদ তালিমুল কোরআন নুরানি মাদ্রাসায় শিক্ষামূলক প্রতিযোগিতার আয়োজন করা হয়। উক্ত প্রতিযোগিতায় শুদ্ধভাবে সেরা কোরআন তেলাওয়াতকারী, জ্ঞানমূলক প্রশ্ন জিজ্ঞাসা সহ বিভিন্ন প্রতিযোগিতার আয়োজন করা হয়।
إنا أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر। ليلة القدر خير من ألف شهر تنزل الملائكة والروح كنتم أزواجا ثلاثة فأصحاب الميمنة ما أصحاب الميمنة।
6 7 42 7 49 7 8 56 7 9 64 7 10 70।
আমরা ঐতিহ্যবাহী সুফি আব্দুল হামিদ তালিম কোরআন নুরানি মাদ্রাসায় আজকে একটা সেমিনার অনুষ্ঠান হয়েছে। এই সেমিনার অনুষ্ঠানের দ্বারা আমাদের ছাত্রদের অনেক ফায়দা হয়েছে। আল্লাহ তাআলা ইসলামী আদর্শ সমাজকে আরো উন্নত খেদমত করার, এলাকাবাসীকে সেবা দেওয়ার তৌফিক দান করুক।
উক্ত প্রতিযোগিতায় ছাত্রদের অনেক ফায়দা হয়েছে এবং ইসলামী আদর্শ সমাজ যেন প্রত্যেকটা মাদ্রাসায় গিয়ে এরকম একটা সেমিনার অনুষ্ঠান সেমিনার দেয়, যাতে করে সকল ছাত্রদের মধ্যে পড়ালেখার প্রতি উদ্দীপনা সৃষ্টি হয়, পড়ালেখার প্রতি মনোযোগ সৃষ্টি হয়।
আমাদের আজকে যে অনুষ্ঠানটা হয়েছে প্রতিযোগিতাটা, সেটা হলো আমাদের সংগঠন ইসলামিক আদর্শ সমাজ সংগঠনের উদ্যোগে আমাদের বাইরে আমাদেরকে অনুদান দেওয়ার কারণে আমরা সবাই মিলে একসাথে হয়ে আমাদের ঐতিহ্যবাহী গৌরবময় নুরানি মাদ্রাসা সুফি আব্দুল হামিদ তালিমুল কোরআন নুরানি মাদ্রাসায় আমরা প্রথম জমাত, দ্বিতীয় জমাত, তৃতীয় জমাত মিলাই প্রতিযোগিতা আয়োজন করছি এবং আমাদের এই আয়োজনটা তারা খুবই সন্তুষ্ট এবং খুবই আগ্রহ নিয়ে অপেক্ষা করছিল। ফলে আজকে এটা সফলভাবে শেষ হয়েছে এবং তারা খুবই ভরসা পেয়েছে আমাদের থেকে এবং তারা পড়াশোনার প্রতি আগ্রহ তাদের আরও দ্বিগুণ আকারে বেড়ে গেছে। তারা পড়াশোনার চিন্তা ভাবনা, তারা স্বপ্ন দেখতে, বড় বড় স্বপ্ন দেখতে পারবে এবং প্রতিযোগিতাতে তারা ভালো ভালোভাবে অংশগ্রহণ করে একদিন হাতিয়া থেকে নোয়াখালী, নোয়াখালী থেকে ঢাকা এবং দেশের বিভিন্ন জায়গায় এরা বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ নিতে পারবে এবং আমাদের এলাকার সুনাম সবখানে ছড়িয়ে যাবে। এবং আমাদের ইসলামিক আদর্শ সমাজ উদ্যোগগুলা আরও অনেক উদ্যোগ আছে এখানে, তার মধ্যে একটা উদ্যোগ আমাদের সামনে আমাদের হয়তোবা এই সামনে এই প্রতিযোগিতাটা ভবিষ্যতে আমরা পুরা ইউনিয়ন ব্যাপী, পুরা হাতিয়া ব্যাপী আমরা করব এবং আমরা সামনে আমাদের হেফজখানায় একটা প্রতিযোগিতা আছে, পুরা তমরুদ্দি ইউনিয়ন ব্যাপী একটা কোরআন তেলাওয়াত প্রতিযোগিতা। তারা ওইখান থেকেও তারা বিভিন্ন দেশের বিভিন্ন এবং বিশ্বের বিভিন্ন জায়গাতে বিভিন্ন কোরআন তেলাওয়াত প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারবে। আমরা এই কাজ অনন্তকাল চলমান রাখবো এবং আমরা সবাই একতাবদ্ধ, এলাকার সবাই একতাবদ্ধ হইয়া আমরা এই কাজ ভবিষ্যৎ আরো সুন্দর এবং আরো উজ্জ্বলভাবে করার চেষ্টা করব, যাতে সবাই খুবই সন্তুষ্ট হয়।
অনুষ্ঠান শেষে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়েছে।